নামাজের সময়টা হয়ে গেল, তাড়াতাড়ি অজু করে নেই। কি রে, এখানে দেখি ব্যাগ। কি তো ব্যাগটা খুলে ব্যাগের ভিতরে কি আছে? ওরে আল্লাহ, এখানে এতগুলো টাকা, এখানে তো অনেক টাকা, আমার তো কপালে খুলে গেল, এতগুলো টাকা পাইলাম। কেউ দেখার আগে টাকাগুলো তাড়াতাড়ি ব্যাগের ভিতরে ঢোকাই নেই।
ও ভাই, ওদিকে জামাত শুরু হয়ে গেছে, তুমি নামাজ পড়তে যাবা না?
হ্যাঁ হ্যাঁ ভাই যাবো তো, অজু করতেছি ভাই, আমি অজু করতেছি, আমি অজু করে যাবো এখন, তুমি এখন যাও।
আচ্ছা ভাই, আপনি তাড়াতাড়ি আসেন তাহলে আমি যাই।
আল্লাহ জানে কিছু বুঝে ফেলাইলো নাকি, ওই যে চলে গেছে, আশেপাশে তো কেউ নাই, আমার তো কপালটাই খুলে গেল। নামাজটা পড়ে নেই, কপাল তো আমার খুলে গেল।
আলহামদুলিল্লাহ নামাজ পড়ে শেষ। কিরে আমার ব্যাগ, কিরে আমার ব্যাগ কই রাখলাম? আল্লাহ, ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা আছে, অজুখানে আগে যাইতে হবে তাড়াতাড়ি। দেরি না করে আগে অজুখানে যাই দেখি। আমার ব্যাগ তো না এখানে রাখছিলাম অজু করার সময়, কই কই কোথায় তো দেখতাছি না, কোথাও তো দেখতাছি না। আমার কি হইলো এইসব? দেখি আগে একটু খোঁজাখুঁজি করি।
ভাই সবই তো শুনলাম, মসজিদ থেকে টাকা হারিয়ে যাওয়া এটা তো আশ্চর্য বিষয়। শোনেন ভাই, মন খারাপ করিয়েন না, উপরে একজন আছে, তার উপর বিশ্বাস রাখেন।
হ্যাঁ ভাই, আল্লাহর উপর বিশ্বাস ছাড়া তো আর কোনো উপায় নেই।
জাহাঙ্গীর ভাই, শুনলাম মসজিদ থেকে নাকি টাকা হারিয়ে গেছে। কার টাকা হারিয়ে গেছে?
হ্যাঁ সাইদ ভাই, এই ভাইটির টাকা হারিয়ে গেছে।
এই ভাইটির টাকা হারিয়ে গেছে।
জি ভাই।
কত টাকা ভাই?
ভাই এক লাখ টাকা ভাই, দুই বান্ডিল।
ওরে আল্লাহ, এক লাখ টাকা! এতগুলো টাকা নিয়ে আপনি কোথায় যাচ্ছিলেন?
টাকাগুলো আমার না ভাই, টাকাগুলো আমার ভাইয়ের। আমার ভাই অসহায়দের সাহায্য করে। আমি এই টাকাগুলো গরিব মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য নিয়ে আসছি, কিন্তু কেমন হবে কে জানতো। নামাজের সময় হয়ে গেছিল, তাই আমি ওই স্থানে ব্যাগটি রেখে আমি নামাজ পড়তে গিয়েছিলাম। এসে দেখি ব্যাগটি আর নাই।
এতগুলো টাকা আমাদের মসজিদ থেকে হারিয়ে গেছে, এটা তো আমাদের মসজিদের বদনাম।
হ্যাঁ ভাই, আর এই যে ভাই আপনি আপনি ভেঙে পড়িয়েন না, আল্লাহর উপরে ভরসা করেন। আর আপনার নাম ঠিকানা লিখে দিয়ে যান, আমরা যদি আপনার ব্যাগটি ফিরে পাই তাহলে আপনার সাথে যোগাযোগ করব। শোনেন ভাই, টাকাটা যদি আপনার কপালে থাকে তাহলে আপনি ঠিকই পাবেন। আর আমরা দেখতেছি এই বিষয়টা কি করা যায়। আপনি ভেঙে পড়িয়েন না, তাহলে আজকে ভাই যান আপনি।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই চলো।
ওরে তো টাকা আনতে পাঠাইলাম, এখন আসতেছে না কেন জানি। কিরে, তোরা যে ব্যাংক থেকে টাকাগুলো আনতে বলছিলাম, টাকাগুলো দে আমারে। কিরে চুপ করে আসিস কেন, কথা বলতেছিস না কেন? চুপ করে আসিস কেন? টাকাগুলো দে।
ভাই টাকাগুলো নিয়ে আসার সময় নামাজের সময় হয়ে গেছিল, তাই আমি তাড়াহুড়ো করে ব্যাগটি অজু স্থানে রেখে আমি নামাজ পড়তে গিয়েছিলাম। নামাজ পড়ে এসে অজুখানে দেখি আর ব্যাগটি নেই।
টাকাগুলো নেই মানে? নিশ্চয় তুই টাকাগুলো কোথাও খরচ করে এসেছিস।
বিশ্বাস করো ভাই, আমি টাকাগুলো অন্য কাজে খরচ করিনি।
মনে রাখিস, টাকা না নিয়ে আসা পর্যন্ত তোর এই বাড়িতে কোনো জায়গা নেই। যা এখান থেকে যা। টাকা না নিয়ে তুই যেন আর আমার এই বাড়িতে আসিস না।
ভাই।
কিরে তুই, তোরে কইছি না টাকা না নিয়ে এ বাড়িতে আসবি না?
ভাই এই যে তোমার টাকাগুলো।
আরে তুই এই টাকাগুলো পালি কই? নিশ্চয় তুই টাকাগুলো কোথাও সরে রাখছিলি।
না ভাই, এই টাকাগুলো আমি সরে রাখি নাই। শোনেন তাহলে ভাই কি হয়েছে,
ভাই, সেদিন আমি অজুখানার ওই জায়গায় এই ব্যাগটা পাইছি। এই ব্যাগে না এক লাখের মতো টাকা আছে। ভাই, এতগুলো কার জানি টাকা। আমি ভাবলাম মসজিদে যাই, কারো না কারোর সাথে তো দেখা হবে, তার সাথে টাকাগুলো নিয়ে কথা বলবো।
এক লোক তার ভাইয়ের টাকা ব্যাগে করে বাড়িতে নিয়ে যাচ্ছিল। নামাজের রক্ত হয়েছিল, তাই তাড়াহুড়া করে অজু স্থানে গিয়ে ব্যাগটি রেখে নামাজ পড়তে গিয়েছে। পরে সে নামাজ পড়ে এসে দেখে ব্যাগটি ওইখানে আর নাই। আপনি এসে তার অনেক বড় একটা উপকার করলেন। আমরা তার নাম্বারটা আমার নিয়ে রেখেছি, আমরা তার সাথে যোগাযোগ করব।
এই নেন ব্যাগ, এর ভিতরে তার টাকাগুলো আছে, এর ভিতরে সবকিছুই আছে, তার আমানত জিনিস, তাকে আপনি ফিরাই দিয়েন। আমি এখন যাই।
তাহলে শুনেছো ভাই ঘটনাটা কি হলো?
ভাইরে, তোরা আমি না বুঝে অনেক কষ্ট দিয়েছি, তুই মনে কিছু নিস না, আমি বড় হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি।
না ভাই, ক্ষমা চাও কে, ভুলটা তো আমারই ছিল। ওই লোকটি অনেক ভালো ছিল, তাই আমার টাকাগুলো আমাকে ফিরিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে এখন বাসায় যাই।
কখনো হতাশ হবেন না, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, তিনি কখনো আপনাকে নিরাশ করবেন না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন।